সারা পাড়ার মধ্যে একটি মাত্র বাগান, ছাদ বাগান। খুব শৌখিন। সকলের নিন্দে করলেও সকলের নিন্দাকে উপেক্ষা করেও সুন্দর সুন্দর ফল গাছ করেছেন বিনা পরিচর্যায়। আজকে থাকছে এই সহজ সরল পরিচর্যার বাগান।
বাগান থেকে বাতাবি লেবু খাওয়া হবে। তো চলো কাটবে দাদা, সব কিছু তোমাদের দেখাবো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. School করে টিউশন করে অবশেষে একটু বেলা পেলাম, তাই চলে এসেছি আমার ছাত্র আসিফের বাড়িতে। আসিফ যদিও নেই, দীঘায় বেড়াতে গেছে, দাদা আছে, বৌদি আছে। আসার পরই অভিযোগ, ম্যাম কেন এতদিন আসেননি, এত সুন্দর ফুল হয়েছিল, ড্রাগনের ফুল থেকে ফল অনেক হলো, খাওয়াতে পারেনি এবং আমাকে দেখাতে পারেনি, একটা আফসোস। কিছু করার নেই, প্রচণ্ড ব্যস্ত মানুষ না, কি করব। তবে এই ছোট্ট ছাদে এর আগেও তোমাদের দেখিয়েছি, যে ছাদটা আমি প্রথম তোমাদের দেখিয়েছিলাম, যে পাড়ার লোক দাদাকে বলে যে কি কি দরকার আপনার ফালতু পয়সা নষ্ট করা, তো সেই দাদাই আবার সেই তাদেরকেই ধরে ধরে ড্রাগন দিচ্ছে, ড্রাগন গাছের কাণ্ড কেটে কেটে দিচ্ছে। মানে এমন অবস্থা যে গাছের ডাল কেটে সদ্য দিয়ে দিচ্ছে, মানে চারা করার ফুরসত পর্যন্ত দিচ্ছেন না। তো যাই হোক, আজকে অনেক রকমের গাছ থাকছে, একদম পুরো গ্রাম্য, মানে পাড়ার মধ্যে একটি বাগান, ছাদ বাগান, যেখানে সত্যি দৃষ্টি আকর্ষণ করে, সবজি থেকে ফল থেকে সব রকম আছে। তো চলো খুব সহজ পরিচর্যায় একটা ছোট্ট সুন্দর ছাদ বাগান দেখায়। গ্রামের ঐতিহ্য, ছোট্ট ছোট্ট চাল, সেই চালের মধ্যে একটা গাছ ওঠে, কিন্তু সেই গাছটা যে একদম সম্পূর্ণ জায়গা দখল করে নেয়। দেখো দর্শক বন্ধু, বিশেষ করে পুঁই শাক, তারপরে সিম আর চাল কুমড়ো, এই তিনটে জিনিস গ্রামের যে কোনো বাড়িতে থাকে। তো আজকে চলে এসেছি আমার এক ছাত্রর বাড়ি, এসেছি আসিফের বাড়িতে। এই যে সজনা গাছ, তার সাথে নিম গাছ, তার সাথে সিম গাছ, এই চলছে। চলো আজকে ছাদে যাই, বৃষ্টি পড়ছে, একদমই খুব মুশকিল ব্যাপার। খুব লক্ষ্মী ছাদ। দেখো দর্শক বন্ধু, একটা ক্যারেটে দাদা বলছে যে নিচে লাগালে হয় না, ওপরে দেখেন ম্যাডাম কি সুন্দর ডাঁটা হয়েছে, সত্যি ভালো লাগছে। এরকম ছাদে ছোট ছোট জায়গায় ছোট ছোট ফল ভীষণই ভালো লাগে। তার সঙ্গে রয়েছে বেগুন গাছ। এ দেখো দাদার এখানে খুব ছোট ছোট কুল গাছে অনেক কুল ধরে। আচ্ছা, এটা করমচা গাছ তো। এবার পটলও লাগিয়েছেন দেখছি, কিন্তু কি সুন্দর পটলের ফুলও এসেছে, আশা করি পটলও ধরবে। সব রকম চেষ্টা করেন দাদা। বেগুন গাছ, এটা কি গাছ দাদা?
পেয়ারা আছে বিদেশি, স্ট্রবেরি পেয়ারা।
বিদেশি, আচ্ছা স্ট্রবেরি পেয়ারা, আচ্ছা। আর এটা সরভাঙা গাছ। চলো এবার দাদার সবজির বাগান দেখাই, যে বাগানটা অতি মানে কি বলবো খুব সুন্দর একটা মানে প্রয়াস, যেটা ছাদের ওপরে একদম কিছুই দেয়নি, মাটি দিয়ে সেখানে শাক চাষ করেছেন, সবজি চাষ করেছেন।
সবজি আর সবজি নষ্ট হয়ে গেছে, আবার ফেলে দেবো,
এই যে দেখো ঢ্যাঁড়স হয়েছে কি সুন্দর, মোটামুটি ঘাস হয়ে গেছে, ঘাসটাকে নিড়িয়ে দিতে হবে।
এগুলো তুলে তুলে ফেলে দেবো দিয়ে।
আর এটা কি গাছ দাদা? এই যে এটা, হ্যাঁ, ও গন্ধরাজ ফুল হয় না?
এটা এটা সেই গন্ধরাজ ফুল। হ্যাঁ হয়তো
আচ্ছা, এটা গন্ধরাজ ফুল আর বেগুন। চলো ওই ছাদে কি আছে দেখা যাক। সে বৃষ্টি, ভিডিও চলছে, কোনো কিছু বাদ নেই। দেখ, এটা হচ্ছে কি কালারের জামরুল দাদা?
এখন শেষ পর্যন্ত থাকেনি, এখন কালারটা কি দাঁড়ায় তো প্রথমে তো সাদা ছিল
ও কালারটা দেখতেই পাইনি, ফুলটা এসেছিল,
না, ফুল এতটুকু ফল হয়ে ঝরে গেছে।
ফলও হয়ে ঝরে গেছে। যাই হোক, এটা লাগিয়েছেন উনি আদা। আর এটা কি গাছ দাদা?
এটা আমরা
আমড়া গাছ। চলো দেখি সরভাঙা গাছও আছে এখানে।
আর কি জম লাগে
হাসনাহানা ফুলের গাছ। আর এটা হচ্ছে আমলকি, তাই তো?
আমলকি।
আমলকি নতুন লাগিয়েছেন উনি, ভীষণই ফল ভালোবাসেন, তাই ফল গাছ লাগিয়েছেন। তার পাশে একটা সুন্দর গোলাপ। এবার চন্দ্রমল্লিকা তৈরি হচ্ছে আগামী শীতের জন্য। এটা কি মাদার গাছ না ছোট চারা লাগিয়েছেন?
না, এই ছোট নার্সারি থেকে নিয়ে এসেছে, বাচ্চা নিয়ে এসেছে।
নার্সারি থেকে নিয়ে এসে এবার পিঞ্চিং করুন, আগাটা কেটে দেন, অনেকটাই বড় হয়ে গেছে, আগাগুলো কেটে দেবেন ব্যাস। আর একটা খুব সুন্দর দেখো, তো যাই হোক, জলের ব্যবস্থা এরকম একটা বড় ড্রাম কেটে রেখেছে, এতে বৃষ্টির জলও জমা হচ্ছে, আবার পাম্পের জলও জমা করে উনি দিচ্ছেন, কারণ প্রচণ্ড তাপে খুব কষ্ট হয় গাছগুলোর, তার জন্যই এই ব্যবস্থাটা। তার সঙ্গে দেখো কুল গাছ, কত কুলের ফুল এসেছে। দাদা কি এতে এক্সট্রা কিছু পরিচর্যা না সাধারণভাবেই করছেন?
এই বছরে সাধারণত আবার কিচ্ছু দিইনি, আর জল ছাড়া কিছু দিইনি এই বছরে।
কিচ্ছু না, না জল ছাড়া কিচ্ছু দিচ্ছে না। এক একজন কত পরিচর্যা করছে, ফুল আসছে না, কিন্তু দেখো জল ছাড়া কিছু দেয়নি, তাও কি সুন্দর ফুল এসেছে। যাদের হবে এমনি হবে, যাদের হবে না অতি চর্চাতেও হবে না।
সপেতা মোটামুটি এবার গোটা 50 খাওয়া হয়েছে।
তাই নাকি? এটা কি গোল না লম্বা?
সেটা ভালো গোল,
গোল, বাহ খুব সুন্দর সবেদা গাছ।
ভালো শব্দ হয়েছে।
আর এটা হচ্ছে একটা পেয়ারা, কিন্তু 12 মাস।
পেয়ারা হ্যাঁ, কিন্তু এখন নাই।
আচ্ছা, আছে অনেক অ্যালোভেরা আছে। এটা কি নীল?
ওটা ছেলে নিয়ে এসছে, এখন কি হবে কি জানি।
নার্সারি থেকে কিনছেন তো?
হ্যাঁ
তাহলে থোকা নীল হতে পারে, সিঙ্গেল নীল দেবে না।
সেদিন নিয়ে এসছে।
চলো, ছোট্ট গাছে অনেক বাতাবি দাদা খেয়ে নিয়েছেন। আমাকে বললো ম্যাম আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আপনি এসেছেন, আমরা এসেছি। আচ্ছা দাদা, এটা কি জাম গাছ?
এটা সেই সাদা জাম, সাদা জামও খাওয়া হয়েছে এবার।
তাই নাকি?
হ্যাঁ,
কি 12 মাস না সে জামের সময়?
না 12 মাস না, কিন্তু ওই জামের আগে হয়েছিল। এটা মোটামুটি আপনার এই জামটা আষাঢ় মাসে সাধারণত পাকে, এগুলো আমি মোটামুটি বৈশাখ মাসে খেয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, এ দাম কেমন নিয়েছিল?
দাম নিয়েছিল এই 100 টাকা মতো নিয়েছিল।
আচ্ছা, ক্রিসমাস ট্রি আর এই যে পুরনো অনেক চন্দ্রমল্লিকা গাছ দেখছি এখানে, গোলাপ গাছ, আর এই যে চায়না লেবু, দাদার বিখ্যাত চায়না লেবু দাদা সাজায়, খায় না না দাদা এটা?
অতিরিক্ত টক, শরবত খাওয়া যায়।
আচ্ছা, শরবত খাওয়া যায়। এটা কি এমনি এর
এটা ভাতে খাওয়া লেবু, এটা অনেক হয়েছিল, সব শেষ হয়ে গেল।
ভাতে খাওয়া লেবু। মোটামুটি কিছু পরিচর্যা ছাড়াই এত সুন্দর ফলন, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
গাছে হাত দেওয়া হয়নি।
না একটু কাটিং করে দেন তাহলে আপনার শীতে প্রচুর ফুল। এইটা আমার খুব ভালো লাগে। এই দেখো, এই রাস্তা দিয়ে আমি যাই প্রতিদিন, আর দাদার বাগানের দিকে তাকাই। দাদার এই যে অ্যাডেনিয়ামটা, খুব সুন্দর অ্যাডেনিয়াম, দেখো দেখো কি সুন্দর অ্যাডেনিয়াম।
এই
এটা ছোট্ট গাছ নিয়ে এসেছিলেন না?
হ্যাঁ, ছোট্ট ছোট
ছোট্ট গাছ নিয়ে এসেছিল, বড় হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এখানেও একটা খুব সুন্দর জবা, এই জবাটা হচ্ছে পঞ্চমুখী জবা।
জবাটা কন্টিনিউ হচ্ছে,
আর প্রচুর এ হয়েছে। অ্যাডেনিয়ামের বীজগুলো কি করেন দাদা আপনি? ফেটে নষ্ট হয়ে যায় না?
এখনো ছড়াইনি নিচে,
আচ্ছা, এরকম পেকে যাক দিন তুলে।
না প্রথমেই হয়েছে ফলটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর রজনীগন্ধা, দেখো কি মিষ্টি, খুব সুন্দর। তার সঙ্গে এখানে ছোট্ট মিষ্টি মিলি, খুব সুন্দর মিষ্টি মিলি, দারুণ দারুণ, অসাধারণ।
লেবু প্রচুর ছড়ে গেল,
রয়েছে মিষ্টি একটা গোলাপ। আচ্ছা, এই দেখো লেবু, কিছু পরিচর্যা নাই, বিনা পরিচর্যায় এত সুন্দর ফলন। আসলে অ্যাকচুয়ালি দাদার ভাগ্যটা ভালো আমার মনে হয়। মানে অনেকে এত পরিচর্যা করে কিছু সময় পায় না, মানে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন উনি।
সময়ই পাইনি ওরা তো। এই দেখেন আপেল গাছ,
এখানে হ্যাঁ আপেল ধরেনি না?
না
আচ্ছা, এই হচ্ছে আপেল গাছ, দাদার একটা মূল্যবান গাছ, কিন্তু এখনো ফলন আসেনি, একটু দেরি হবে।
নেশপাতিটা মরে গেল।
সাথে মরে গেল।
হ্যাঁ,
আচ্ছা চলো দেখাই ছোট্ট গাছে বাতাবি লেবু। এই দেখো,
এই দেখেন মৌসুমি,
দাঁড়ান আসছি আসছি, আপনার দুটো গাছে বাতাবি হয়েছে না? এই দেখো, কেমন খেতে দাদা?
দুটো গাছ 10টা খেতে ভালো।
তাই?
এখন একটা খাবেন?
হ্যাঁ খাবো তো, না খাওয়ার কিছু নাই, আমি নিচে গিয়ে খাচ্ছি।
আচ্ছা, ভিডিও করে দেন, একটা একটা শাড়ি নিচ্ছে,
আচ্ছা পরে ছাড়ান। আর এগুলো, এটা বাতাবি বড় হয়নি কেন?
দুটো বাতাবি, একটা ভিতর সাদা, একটা ভিতর লাল।
ও এটা লাল।
হ্যাঁ,
আচ্ছা বাহ, খুব সুন্দর। আর এটা কি গাছ দাদা?
এটা সেই চায়না কমলা।
কি লাল হয়ে যাবে? এই কমলা হবে?
হ্যাঁ হ্যাঁ, কমলা।
শীতের সময় পারবেন তাই তো?
হ্যাঁ, কিছুদিন পরে হয়তো।
আচ্ছা, কটা হয়েছিল বলেন মুসম্বি? হাত দিয়ে একটু একটু তুলে ধরুন।
মৌসুমি হয়েছিল অনেক, কিন্তু গুটি হয়েই সব কেটে গিয়েছে।
প্রচণ্ড তাপমাত্রা।
আচ্ছা, ওটা
এই গাছটা প্রচুর হয়েছিল, সবগুলো হয়েছিল, কিন্তু টিকাতে পারিনি এই রোদে।
কেমন মিষ্টি কি?
খেতে দারুণ সুস্বাদু।
বাহ, খুব ভালো। আর এটা আচ্ছা আচ্ছা,
এই যা মৌসুমি আমি খেয়েছি গত বছর, বাজারে কিনে আমি এরকম স্বাদ পাইনি, এত সুন্দর এটা মিষ্টি তেঁতুল, এখনো পর্যন্ত দেখা দেয়নি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেঁতুল গাছ। আচ্ছা, এখনো হয়নি। আচ্ছা চলো এবার সর্বশেষ দাদার মানে যে গাছগুলোকে কেন্দ্র করে এত কর্মকাণ্ড চলছে সেই ড্রাগন গাছের কাছে যাই।
গাছ সব এক জায়গায় গুছিয়ে গেছে, পুরো সাইজ করে দিয়েছে।
আরও লেবু গাছ আছে দেখাবো, কিছু লেবু গাছও আছে এখানে। এই যে এটা কি গাছ দাদা?
এটা মিট মশলা,
মশলা কি অল স্পাইস নাকি? পাতায় গন্ধ ওইটা নাকি? হ্যাঁ তাই, পাতায় গন্ধ, খুব সুন্দর গন্ধ, দারুণ গন্ধ।
অরিজিনাল মিট মশলা এটা। এটা ফটো ছাড়িয়ে নিয়ে যান, চেক করে দেখবেন।
না আমি তো গন্ধ পাচ্ছি, তেজপাতার মতন গন্ধ আসছে একটা স্মেল। আচ্ছা, এটা হচ্ছে
পিঙ্ক কাঁঠাল গত বছর একটা গুটি হয়েছিল।
পিঙ্ক, পিঙ্ক কাটার এখন এসেছিল। আচ্ছা বাহ, খুব সুন্দর। এটা কি, এটা কি বাতাবি
না, এটাও বাতাবি না, এটাও মালটা।
মালটা? অনেকগুলোই গাছ নিয়ে এই কর্মকাণ্ড চলছে। সব থেকে ভালো এই যে একটা বাঁশের ওপর অনেকগুলো ড্রাগন, যেটা হচ্ছে জাম্বো রেড, তাই তো দাদা? এটা জাম্বো রেড না পিঙ্ক রোজ?
হ্যাঁ
আমার মনে হয় জাম্বো রেড। আপনি ওই এ থেকে নিয়েছেন তো?
হ্যাঁ, ওইটা নতুন করেছি, ওইটা ভিতর সাদা।
কোনটা? তাই নাকি?
হ্যাঁ,
বাহ, ওইটার একটা ডাল তো তাহলে নিতেই হবে।
ওইটা ওর বন্ধুর কাছ থেকে কেটে নিয়ে এসেছিলো। এবার বেশ ফল অনেকগুলো হয়েছিল, খেতে এর মধ্যে কিন্তু স্বাদ হবে না।
আচ্ছা, খেতে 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 কেমন? আচ্ছা, জাস্ট দেখতে সুন্দর। ওপরটা কি লাল?
ওপরটা লাল, ভিতর সাদা।
আচ্ছা, তো চলো এই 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 ড্রাগন নিয়েই এই পাড়ার লোকে দাদাকে বলে ফালতু দামি দামি গাছ লাগায়, ফালতু এ করে, পয়সা নষ্ট করে, অনেক কথা বলেছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে সেই তাদেরকেই দাদা ড্রাগন চারা দিয়ে দিচ্ছে। আমাকে আসার পরপর বলছে, ম্যাডাম আপনি এতদিন আসেননি, সব ড্রাগনের চারা আমি দিয়ে দিলাম। আমার তাতে কি আছে, আমি আবার ডিসেম্বর মাসে আসবো নেব। তো এমনি বলুন, মাটিটা সাধারণ মাটিতেই রোপণ করেন তাই তো?
সব সাধারণ মাটি।
আর 12 মাস কি পরিচর্যা?
12 মাস পরিচর্যা বলতে এর আগে তো নিম খোল টোল কিছু দিতাম, আগে প্রচুর কিছু দিয়েছিলাম, এই বছরে আবার টোটালি কিছু দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনার সঙ্গে একটু কথা বলা যাক। নামটা বলুন দাদা।
আমার নাম আহাদ আলী শেখ,
আর এই যে ভিডিও হচ্ছে, জায়গাটার নাম
দমদমা।
দমদমা নওদা মুর্শিদাবাদ।
হ্যাঁ,
এই দাদাকে অনেকে চেনো যারা আমার রেগুলার দেখছো, মানে প্রত্যেক বছর যারা ভিডিও দেখো। এই দাদা আমার মিট আপেও গিয়েছিলেন উনি। এবছরও মিট আপ যদি ভগবান করে সব ঠিক থাকে অবশ্যই করব, এই দাদাদের নিয়েই দাদারা আসবেন। আর দাদা, আপনার ফল গাছ না ফুল গাছ কোনটা ভালো লাগে?
ফল ফুল দুটোই আছে, এই তো এখন ফুলের সিজন আসছে।
আচ্ছা, ফল ফুল ভালোবাসেন আর সাধারণ পরিচর্যা, তাই তো? শুধু জল দিয়ে থাকেন, কিছু করতে পারেন না।
সেই সময়টাই হয়ে উঠছে না।
আচ্ছা, তাও ভালো ফলন হচ্ছে, তাই তো?
স্বাভাবিক।
এইটাই যে দাদা বলছেন যে খুব সাধারণ পরিচর্যাতেই হচ্ছে। আর দেখো একটা ছোট্ট ছাদ, এই ছাদ জুড়েই একদম প্রচুর গাছ করেছেন উনি। আর সব থেকে ভালো লাগছে যে এত এত ফুল এসেছে ফুল গাছে, সত্যি এত পরিচর্যা করেও অনেকে আনতে পারে না।
একবার তো দেখেছেন নিচে সব ঠেকে গিয়েছিল বলে,
হ্যাঁ, ফলে ঠেকে গেছিলো। আমি আবার আসবো কুলের সময়, আবারও আসবো, আমি তো বারবারই আসি এখানে। এখানে একটা দেখছি হয়েছিল আঙুরের নাম কি প্রজাতি
দেখি আঙুরে কোনো হয়নি, কি হবে এখন না হবে কিন্তু বুঝতে পারছি না।
জানেন না। আর কি বয়স কত হলো?
মিষ্টি গত বছর লাগানো,
1 বছর হয়ে গেছে। আচ্ছা, না।
এর উন্নতি নাই কি জানি।
আচ্ছা দাদা, এই যে ছোট্ট ড্রাগন, এটা কি লাস্টে এরকম বড় হয়ে যাচ্ছে?
অটোমেটিক মোটামুটি ওই ফুলটা ছাড়িয়ে দেওয়ার পরে পাকার আগে আগে সাইজটা ভালো হয়।
আচ্ছা, এই ছোট হলো, কিন্তু যখন পারবেন আপনি হারভেস্ট করবেন তখন বড় হয়ে গেল, তাই তো? এর মাঝে যে কিছু খাবার দেওয়া বা কোনো পরিচর্যা কিচ্ছু করেন না, আপনা আপনি,
ড্রাগনে কিছু দিইনি, ওই কোথায় 6 মাস আগে একটু ফুল জল দিয়েছিলাম।
আর দেননি কিছু, কিচ্ছু দেয়নি। ভীষণই ভালো। এই দেখো মাত্র একটা বাঁশ গাছ, আর দুই দিকে বাঁশের মানে একটাই বাঁশ আছে আর দুই পাশে দুটো বাঁশ। সে বাঁশ গাছ, বাঁশের ভেতরেও তোমরা যদি মনে করো ড্রাগন লাগাবো, তাও এইভাবে যদি কেউ পরিকল্পনা করে ছাদের এক কর্নারে ড্রাগন লাগাও,
মনে করেন আপনি তো 3-4 টাকা লাগিয়েছেন, আমি তো সিঙ্গেল একটা করেই দেওয়া।
একটা করে দেওয়া আছে না, ওই একটা করে, তারপরে একটার সঙ্গে যে অনেকগুলো উঠেছে আপনি নিয়ে নিয়েছেন, এইটাই ব্যাপার। মানে দাদা বেশি লাগায়নি, একটা করে লাগিয়েছে, কিন্তু একটা থেকে যেগুলো এসেছে। আচ্ছা দাদা, সব যে আপনি নিয়েছেন ডাল, তাতে সব কি হচ্ছে?
হচ্ছে বলতে আমি ঘোড়া তো বেশ কিছু সেটাও দিয়েছি, এর আগে যেগুলো হয়েছিল আমি নতুন করে নিচে থেকে যেটা হয় সেটা দিই।
আচ্ছা, না না, আমার মনে হচ্ছে আপনি তো একটা লাগিয়েছিলেন, কিন্তু সেখান থেকে অনেক ডাল নিয়েছেন আপনি। আমি সেটাই বলছি, অনেকে বলে যে ডাল নিলে নাকি ফলন হয় না, আপনাকে আমি এটা বলছি, ফালতু কথা না?
অনেক অনেক সেটাও দিয়েছি, অনেক ফালতু। আমি এই গাছ থেকে বোধহয় 50 থেকে 60খানা ছাড়ানো হয়ে গেছে পাকা,
আচ্ছা, তাহলে দর্শক বন্ধু অনেকে অনেক কথা বলে, কিন্তু এটা বিশ্বাসযোগ্য না যে কেউ যদি মনে করে একটা ডাল থেকে অনেকগুলো ডাল নেব, তাই এই দাদার বাগানে এসে আমরা, হ্যাঁ হ্যাঁ, একটু বয়স মানে ওই 9 মাস থেকে শুরু হবে, মোটামুটি 9 মাসে পড়লেই একদম ফলন দিতে শুরু করবে, ফল আসবে, ফুল আসবে।
এখনো গুনতে করেনি, গোটা 25 আছে এখনো। ডালটার বয়স হলেই হবে, আর ডালটার একটু বয়স হলেই হবে। আর এবারে
যাই হোক, অনেক দিন আসেনি, তাই তো? আমারও আসেনি, প্রায় 2.5 সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত হয়নি। তো এই যে নিচে এটা করেছেন, এটা নিচেও হয়েছিল?
নিচে হওয়া বলতে গেলে ওই ক্যারি সেই তৈরি করেছিলাম, ওটা থেকে ওই পড়ে আছে, আর অন্য জায়গায় দেওয়া হয়নি।
ও, মানে কাউকে দেওয়া হয়নি, যার জন্য এখানে আবার হয়ে গেছে।
হ্যাঁ, দেওয়া হয়নি বলতে গেলে এগুলো কেটে কেটে সেদিনকে আমি একটা ভাগ্নের শ্বশুর এসেছিলো, সে বললো আমাকে দিতে হবে, ওখানে কিছু কেটে দিয়েছিল এগুলো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। এমন একটা সুন্দর বাগান যেখানে ফল ফুল সবজি সব কিছু দিয়ে ভরানো এবং সবথেকে বড় কথা সুন্দর সুন্দর ফলন, ভীষণই ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। এত সুন্দর সুন্দর ফলন, সত্যি খুব ভালো লাগছে। দাদা আমার জন্য একটা লেবু কাটবে, খাবো। আমারও খুব শখ করে এত সুন্দর সুন্দর লেবু গাছ, কিন্তু আমার ভাগ্যে নেই। আমি মাটিতে রোপণ করে দিয়েছি, ও হচ্ছে না। তা
এই একটা ডালেই 5টা হয়ে গেছিলো, সে ডালটা আর
এমনি লেবুর ফুল আসা টাসার আগে বা পরে কিছু দেন না?
না না
বাহ, খুব সুন্দর, মানে এত সহজ পরিচর্যা, এত ফল এই প্রথম দেখলাম।
হয়েছিল না, কইতে লাস্ট পর্যন্ত 10টা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছে 10টা, তার মানে বুঝতেই পারছো দাদা বলছে যে এইটুকু গাছে 10টা। চলো কেটে খাওয়া যাক, তারপরে বলবো তোমাদের। দাদা পারছে, পারুন দাদা। এই প্রথম কোনো বাগান থেকে বাতাবি লেবু খাওয়া হবে। তো চলো কাটবে দাদা, সব কিছু তোমাদের দেখাবো। আমাকে লেবু কেটে দিয়েছে দাদা, নিজে হাতে তুলে আমাকে লেবু দিল। এই প্রথম কোনো জায়গায় ভিডিও করতে এসে লেবু খাচ্ছি। দর্শক বন্ধু, ছোটোবেলায় সেই 50 পয়সা দিয়ে লেবু কিনতাম তখন, হ্যাঁ হাতটা হয়, তখন আমার বয়স ছিল মোটামুটি কি, আমি তখন 5-6-এ পড়ি, আমার বেশ মনে পড়ে। তখন 50 পয়সা দাম ছিল, সেই খেতাম। আমাদের স্কুলের পিছনেই একটা গাছ ছিল, একজন ভদ্রমহিলা বিক্রি করতো। দেখি খায় কেমন খেতে,
লবণ না দিয়েও খাওয়া যাবে, সেই দেখেন 10টা মনে হয় একটু কম হবে।
শুকিয়ে গেছে, আছে নষ্ট হয়ে যাওয়ার আগে পাড়েছিল তখন নষ্ট ছিল।
খুব সুন্দর খেতে, দারুণ লাগছে। দর্শক বন্ধু, আমি শখ করে দুখানা গাছ কিনেছি, একটা অনেক দিন আগে ফলন হয়েছিল, সেটাকে মাটিতে রোপণ করে দিয়েছি, এখন আর হয় না, খুব দুঃখ লাগে। তো দাদার গাছে এই যে বাতাবি লেবু প্রতিদিন আমি যখন স্কুলে যাই দেখি, আমার ভীষণই ভালো লাগে। তবে আজকে খেলাম, আরও ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো।
আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন রূপে নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আর নতুন বন্ধু আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।